হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনো পর্যন্ত হয়তো আপনার নিজের বা আপনার পরিবারের কোনো সদস্যের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত নেই এবং আপনি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত করতে চাইছেন, কিন্তু আধার সেন্টারে গিয়ে লাইন দিয়ে সময় নষ্ট করতে চাইছেন না। এক্ষেত্রে বলে রাখি, এখন কিন্তু আপনি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত করার জন্য অনলাইন থেকে আপনার নিয়ারেস্ট কোনো একটি আধার সেন্টারে এপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এর ফলে কি হবে, আপনার সুবিধা মতো যে কোনো একটি ডেটে এবং যে কোনো একটি টাইমে আধার সেন্টারে গিয়ে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত করে নিতে পারবেন। আধার সেন্টারে গিয়ে লাইন দিয়ে সময় নষ্ট করতে হবে না। আবার অনেকেই কমেন্ট করেছেন যে আমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত আছে, কিন্তু যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারটির এখন আর কোনো অস্তিত্ব নেই। আমরা কিভাবে পুরনো মোবাইল নাম্বারটি বদলে আমাদের একটি নতুন মোবাইল নাম্বার কিভাবে আপডেট করব? তো চলুন আধার কেন্দ্রে এপয়েন্টমেন্ট বুক করার স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখে নিই।
প্রথমে আপনার কম্পিউটার বা মোবাইলে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন মাই আধার। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ uidai.gov.in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারত সরকারের আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। উপরের দিকে দেখুন মাই আধার বলে একটি অপশান রয়েছে, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে। তো এর মধ্যে থেকে এখানে দেখুন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ এই অপশানের মাধ্যমে আপনি কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে আপনার mobile number, email ID link করতে পারবেন বা আপডেট করতে পারবেন, বা আধারে বায়োমেট্রিক ডেটা আপডেট করতে পারবেন। এছাড়াও আধার কার্ডে যে কোনো ধরনের কারেকশান আপনি কিন্তু করতে পারবেন। নিচের দিকে দেখুন লেখা আছে book an appointment at UIDAI run Aadhaar Seva Kendra, অর্থাৎ আপনাকে অনলাইন থেকে প্রথমে আপনার নিয়ারেস্ট কোনো আধার সেবা কেন্দ্রে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। তার জন্য নিচে দেখুন একটি অপশান রয়েছে সিলেক্ট সিটি অবলিক লোকেশান, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটি তালিকা দিয়ে দিয়েছে। এই তালিকার মধ্যে থেকে আপনি প্রথমে দেখে নেবেন যে আপনার শহরের নামটি রয়েছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে আপনার শহরের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার শহরের নামটি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। আপনার সিটি বা লোকেশান সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট, তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। উপরের দিকে দেখুন লেখা আছে book online appointment at Aadhaar Seva Kendra. নিচের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে।
Aadhaar update, new Aadhaar, manage appointments, Aadhaar special services. তো আমরা যেহেতু আমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাই বা আপডেট করতে চাই, সেক্ষেত্রে প্রথম যে অপশান অর্থাৎ আধার আপডেট, এই অপশানটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে পুট করবেন। মোবাইল নাম্বার পুট করার পর নিচে দেখুন একটি ক্যাপচা কোড দিয়ে দিয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে এই বক্সের মধ্যে পুট করবেন। মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে দেখুন জেনারেট ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে দেখুন ভেরিফাই ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, তারপর এখানে দেখুন অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস, অর্থাৎ এখানে আমাদের কিছু তথ্য পূরণ করতে হবে। প্রথমে দেখুন অ্যাপয়েন্টমেন্ট টাইপ আপডেট, তারপরে দেখুন আধার নাম্বার, অর্থাৎ আপনার আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন। আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি পুট করার পর নিচে দেখুন নেম অন আধার, অর্থাৎ আপনার আধার কার্ডে যে নামটি রয়েছে আপনার নামটি এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন ডেট অফ বার্থ, তো এই অপশনে ক্লিক করবেন এবং এই ক্যালেন্ডার থেকে আপনার ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করে দেবেন। ডেট অফ বার্থ পুট করার পর ডান দিকে দেখুন অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন টাইপ, তো এখানে দেখুন দুটি অপশান রয়েছে, ডকুমেন্ট এবং HOF অর্থাৎ হেড অফ ফ্যামিলি। তো এখান থেকে ডকুমেন্ট এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন স্টেট, অর্থাৎ এখান থেকে আপনি যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন সিটি, অর্থাৎ এই অপশানে ক্লিক করে আপনার সিটি অর্থাৎ শহরের নাম এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন আধার সেবা কেন্দ্র, অর্থাৎ এই অপশানে যখনই আপনি ক্লিক করবেন আপনার নিয়ারেস্ট যতগুলি আধার সেবা কেন্দ্র রয়েছে তাদের নাম এখানে শো করবে। তো আমার ক্ষেত্রে এখানে একটি শো করছে, তো আপনি এখান থেকে আধার সেবা কেন্দ্রের নামটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করছি, তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন select fields to be update, অর্থাৎ আপনি আপনার আধার কার্ডে কি আপডেট করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখানে দেখুন name, gender, mobile number, email ID, address, date of birth এবং বায়োমেট্রিক এতগুলি অপশান রয়েছে। তো আমরা যেহেতু আমাদের আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করতে চাই, তো সেক্ষেত্রে এখানে 3 নম্বর অপশান অর্থাৎ নিউ মোবাইল নাম্বার এই অপশানটি সিলেক্ট করছি। তো আপনি আপনার যে মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে পুট করে দেবেন। তার জন্য ডান দিকে দেখুন এডিট মোবাইল বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিউ মোবাইল নাম্বার অর্থাৎ নতুন মোবাইল নাম্বারটি পুট করবেন। তারপর এখানে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি এখানে পুট করার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপি পুট করার সঙ্গে সঙ্গে আপনার নতুন মোবাইল নাম্বারটি এখানে শো করবে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেবল ফি ₹50, অর্থাৎ আধারের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট করার জন্য আমাদেরকে 50 টাকা চার্জ দিতে হবে। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং একদম বাঁদিকে দেখুন একটি ক্যালেন্ডার শো করছে। তো এই ক্যালেন্ডার থেকে আপনি যে ডেটে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চান সেই ডেটটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ফেব্রুয়ারির 14 তারিখ সিলেক্ট করছি। তারপর ডান দিকে দেখুন কোন টাইমে কতগুলি সিট ফাঁকা আছে এখানে কিন্তু সমস্ত তথ্য দিয়ে দিয়েছে। তো আপনি আপনার টাইম অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে 9টা থেকে 9টা 20-র মধ্যে যে টাইমটি রয়েছে সেই টাইমটি সিলেক্ট করছি। দেখুন এই টাইমে 29টি সিট অ্যাভেলেবেল আছে। একদম ডান দিকে দেখুন শো করছে 14ই ফেব্রুয়ারি বুধবার 9টা থেকে 9টা 20-র মধ্যে আপনাকে কিন্তু অবশ্যই নিচে দেওয়া অ্যাড্রেসে অর্থাৎ আধার সেবা কেন্দ্রে কিন্তু পৌঁছে যেতে হবে। তারপর একদম নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমাদের সমস্ত তথ্য শো করছে, অর্থাৎ আমরা কি আপডেট করতে চাই এবং কোন ডেটে এবং কোন টাইমে আমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাই সমস্ত তথ্য শো করছে। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। তো এই ওকে অপশানে ক্লিক করবেন। দেখুন আমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আমরা যে অ্যাপয়েন্টমেন্ট বুক করব তার জন্য আমাদেরকে 50 টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি এখান থেকে অনলাইনে পেমেন্ট করতে পারেন। তো এই অনলাইন এই অপশানটি সিলেক্ট করবেন। নিচে দেখুন সিলেক্ট পেমেন্ট গেটওয়ে, নিচে পে you এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন পেমেন্ট করার জন্য এখানে অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে, credit card, debit card, internet banking এবং ইউপিআই। তো এখান থেকে আপনি যে কোনো একটি অপশান সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ডেবিট কার্ড অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো আমরা যেহেতু ডেবিট কার্ড অপশানটি সিলেক্ট করেছিলাম, আমাদের ডেবিট কার্ডের ডিটেলস এখানে পুট করার পর পেমেন্ট করতে হবে। দেখুন পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন ট্রানজ্যাকশান স্ট্যাটাস সাকসেস এবং এখানে দেখুন আমাদের ট্রানজ্যাকশান আইডিও কিন্তু দিয়ে দিয়েছে। তারপর নিচে দেখুন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এই আধার আপডেট ফর্মের একটি প্রিন্ট আউট এবং আপনার অরিজিনাল aadhar card নিয়ে যে ডেটটি আপনি সিলেক্ট করেছেন, অর্থাৎ যে ডেটে এবং যে টাইমে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করেছিলেন, ঠিক সেই সময় আপনি আঁধার সেন্টারে চলে যাবেন এবং আপনাকে কিন্তু একটুও লাইনে দাঁড়ানোর দরকার নেই। ঠিক টাইম মতো আপনার আঁধার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটি আপডেট করে দেওয়া হবে। তো এইভাবে আপনি খুবই সহজে অনলাইনে এই আধারের ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনার আঁধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার, ইমেল আইডি বা যে কোনো ধরনের আপডেট আপনি করে নিতে পারবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, acting brand new. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look